বাংলাদেশ জাতীয়তাবাদী দলের সাতচল্লিশতম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে আমাদের দেশনায়ক জনাব তারেক রহমান যে নির্দেশনা দিয়েছেন, তিনি বলেছেন আপনারা জন জনগণের যাতে কষ্ট না হয় সেজন্য আপনারা ব্যতিক্রমধর্মী অনুষ্ঠান পরিচালনা করবেন। সেক্ষেত্রে আপনারা বৃক্ষরোপণ করতে পারেন করে বা সাগরে নদীতে মৎস্য ছাড়তে পারেন এবং পরিবেশের জন্য সুরক্ষার জন্য পরিষ্কার পরিচ্ছন্নতা কার্যক্রমের মাধ্যমে সমাজে আপনারা কাজ করবেন। সকলের সম্মিলিত প্রচেষ্টার মাধ্যমে সকলে যদি আমরা সমাজকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখি, দেশ দেশ একদিন পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে যাবে। এই লক্ষ্যে আমরা ভিন্ন ধর্মী আমি একটি উদ্যোগ নিয়েছি, দুস্থদের মাধ্যম মাঝে খাদ্য বিতরণ এবং তাদের খোঁজখবর নেওয়া। এটা আমরা চাচ্ছি যে আমাদের দলে যারা সামর্থ্যবান আছেন সকলে আগামী দিনে আমি যেমন আজকে করেছি, আরেক আগামীকাল আমার আরেক ভাই করবে, এভাবে সারা বাংলাদেশে যখন ছড়িয়ে যাবে তাহলে দুস্থ মানবতার সেবায় শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের যে উদ্যোগ, বেগম খালেদা জিয়ার যে উদ্যোগ, আমাদের প্রাণপ্রিয় নেতা জনাব তারেক রহমানের যে উদ্যোগ, ওনার যে স্বপ্ন, সেটা আমরা বাস্তবায়ন করতে সক্ষম হব ইনশাল্লাহ। জাতীয়তাবাদী দল বিএনপির সাতচল্লিশতম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে আমরা দুস্থদের মাঝে খাবার বিতরণ করছি।